আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি মাত্র 10 টাকা খরচ করে দোকানের মতো ক্যাপাচিনো কফি বানিয়ে দেখাবো। আমার এই কফি রেসিপি ফলো করে কফি শপের মতো কফি বাসায় বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। এই ক্যাপাচিনো কফি বানানোর জন্য প্রথমে এরকম একটা কাচের কৌটাতে 1 টেবিল চামচ পরিমাণ কফি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ পানি নিয়েছি। এখন কৌটার মুখ ভালোভাবে বন্ধ করে দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কাছে এরকম কৌটা না থাকলে যে কোনো বোতলও নিতে পারেন, আর ছোট কৌটা বা বোতল নেওয়া ভালো, তাহলে কফি নষ্ট কম হবে। 3 থেকে 4 মিনিট ঝাঁকানোর পরে এই তো দেখুন কফির কালার ব্রাউন হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট ঝাঁকিয়ে নিচ্ছি। কফির মিশ্রণের কালার যখন এরকম বাদামি হয়ে যাবে তখন বুঝতে হবে যে কফির মিশ্রণ একদম রেডি। এখন একটা কফি মগের মধ্যে কফির মিশ্রণ ঢেলে নিচ্ছি। এই তো দেখুন কফির মিশ্রণ এরকম ঘন হবে। কফির মিশ্রণ ঢালা হয়ে গেছে। এখন মগটাকে এভাবে কাট করে ধরে এক পাশ থেকে গরম দুধ ঢেলে দিচ্ছি। এখন উপর থেকে এভাবে দুধ ঢেলে দিচ্ছি। এই তো দেখুন কি দারুণ একটা ক্রিম ক্রিম ভাব চলে এসেছে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। এখন এর উপরে কিছু কফির গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এবার একটা টুথপিক দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি। আমার ক্যাপাচিনো কফি রেডি। দেখুন তো, দেখে কি বোঝা যাচ্ছে যে এটা বাসায় বানানো? আর এই কফি খেতে যে এত মজা হয়েছে, একবার বাসায় ট্রাই না করলে তা বোঝা যাবে না। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আমার কিচেন Mahi's Kitchen-এ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর নতুন ভিউয়ার্সরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।